হ্যালো গাইজ, চলে এলাম আবার একটা ব্লগ নিয়ে। তো আজকে থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কী নিয়ে ব্লগ হতে চলেছে। তো ঘরোয়া উপায়ে জৈব সার তৈরি করার এটা একটা ব্লগ। তো যারা বাড়িতে গাছপালা লাগাও বা যাদের গাছপালা লাগানোর ইচ্ছে আছে, সবজি হোক, ফল গাছ হোক বা ফুলের গাছ হোক, তো তারা এটা দেখে কিছুটা শিখতে পারো যে কীভাবে বাড়িতেই বাড়ির সরঞ্জাম দিয়েই জৈব সার তৈরি করা যায়। তো চলো দেখতে থাকো শেষ অবধি কী কী হয় ভিডিওটার মধ্যে। তো আমরা কিছু শুকনো মাটি প্রথমে নিয়ে নিয়েছি। শুকনো মাটি বলতে মাটিটা ভিজেই ছিল, ওটাকে শুকিয়ে রাখা হয়েছে। তো ওর সাথে মানে এক ধরনের কালো মাটি, এক ধরনের লাল মাটি নেওয়া হয়েছে, মানে এঁটেল মাটি টাইপের। আর ওর সাথে আমরা দোকান থেকে এনেছিলাম কিছু ড্যামেজ হওয়া চা পাতা। তো চা পাতার সাথে ওই মাটিগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো তোমরা বাড়ির চা পাতা চা করার পর ফেলে দাও, সেটাকে নিয়েও বানাতে পারো শুকনো মাটির সাথে মিশিয়ে বা হালকা ভিজে মাটির সাথে মিশিয়ে ওটাকে ভালো করে প্রথম মেশাতে হবে মাটিটার সাথে। তো দেখতে পাচ্ছ মাটিটার সাথে মেশানোর পর আমরা মাটিটাকে একটা জায়গার উপর রেখে ওটাকে রোদের মধ্যে রাখছি। তো রোদের মধ্যে রাখার ফলে মাটিটার যে ময়েশ্চারটা সেটা অনেকটা নষ্ট হয়ে যাবে আর মাটিটা অনেকটা শুকনো হয়ে যাবে। এতে কী হবে, সারটা খুব গুঁড়ো গুঁড়ো টাইপের হবে এবং সারটা ছড়াতেও সুবিধা হবে। তো মাটিটা গোড়ানোর পর আর মাটিটাকে মেলে দেওয়ার পর এরপর আমরা কী করব, এরপর আমরা দেখতে থাকো কী করি। আমরা একটা চটের মধ্যে চা পাতাগুলো, মানে যে চা পাতাগুলো নষ্ট হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, ওগুলোকে রেখেছি। আর এই যে সামনে একটা জায়গা দেখতে পাচ্ছ তোমরা, এই জায়গাটায় আমরা ওই যে মানে ওই যে চারা গাছগুলো দেখিয়েছিলাম প্রথমে, ওগুলো পেঁপে গাছ আছে আর বা বেগুন গাছ, এগুলো সবজি কিছু আছে, কিছু ফলের গাছ আছে। তো ওগুলো একটু বড় হলে আমরা এখানেতে ওগুলো লাগাবো, সেই জন্যই আমরা সারটাকে থেকে তৈরি করে রাখছি। তো তোমরা দেখিয়েছিলে মাটিটাকে রোদে দেওয়া হয়েছিল এবং রোদে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছ মাটিটার মধ্যে চা পাতাগুলোকেও ছড়ানো হচ্ছে। চা পাতাগুলোকে প্রথমে মাটিটার মধ্যে ভালো করে ছড়িয়ে বা মিশিয়ে নিতে হবে ভালো করে, একদম সুন্দর করে পরিমাণ মতো। তো তুমি যতটা পরিমাণ মানে হয়তো 3 ভাগ মাটি নিলে তার মধ্যে 1 ভাগ চা পাতা দিতে হবে, কি এক ভাগের একটু বেশি দিলেও চলবে। বেশি দিলে কিন্তু আবার চলবে না, অতিরিক্ত দিয়ে দিলে গাছ মরে যেতেও পারে, কারণ এগুলোতে খুব মানে তেজ থাকে এর মধ্যে। তো 3 ভাগ মাটি আর 1 ভাগ চা পাতা মেশালে মোটামুটি পরিমাণটা ঠিকঠাকই হয়। তো প্রথমে আমরা মাটিটার সাথে চা পাতাটা ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। তো মিশিয়ে নেওয়ার পর হাতে করে ভালো করে ওটাকে ছড়িয়ে চারিদিকে, মানে যেন প্রতিটা অংশ মাটির মধ্যে চা পাতাটা যায়, যেন ভালো করে চা পাতাটা শোকায় এবং তার সাথে সাথে মাটিটাও শোকায়। চা পাতাটাও একটু ময়েশ্চার ছিল, চা পাতাটাও একটু ভিজে ভিজে টাইপের ছিল, কারণ ওটা তো ড্যামেজ হয়ে গেছে, তো ওটা একটু নষ্ট হয়ে গেছিলো, গন্ধও ছাড়ছিল একটা দুর্গন্ধ। তো ওটা তাও হাতে করে নিয়ে ওটাকে মাটির মধ্যে ছড়ানো হয়েছে। তো তোমরা দেখতে থাকো কীভাবে মাটিতে ছড়ানো হচ্ছে, মাটির মধ্যে মেশানো হচ্ছে চা পাতাটা। তো এভাবে তোমরাও তোমাদের বাড়িতে মাটির সাথে মাটিটাকে মানে শুকাতে দিয়ে তার সাথে চা পাতাটা তার উপর দিয়ে শুকিয়ে নেবে। তো এভাবে শুকিয়ে নেবে এবং এভাবে যদি দেখো মেশানো হচ্ছে যেভাবে হাতে করে, তো এভাবে তোমরা একটু মানে মিশিয়ে নেবে হাতে করে। মানে বাড়ির যে চা পাতা আমরা চা করে ফেলে দিই সেই চা পাতা দিলেও হবে, কিন্তু এটা একটু ভালো হয়, কিন্তু ওটা দিলেও হবে। তো এভাবে ছড়িয়ে হাতে করে মিশিয়ে নিতে হবে, যেভাবে ভিডিওতে মেশানো হচ্ছে সেভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, এভাবে মিশিয়ে নিতে হবে ভালো করে, তো যেন চা পাতাটা মাটির সাথে এমনভাবে মেশাবে যেন মিশে যায় চারিদিক, মানে প্রত্যেকটা জায়গাতে যেন প্রত্যেকটা যেন কোনো জায়গায় কোনো ফাঁক না যায়, যেন ভালোভাবে মিশে যায়। কারণ এটা ডিকম্পোজ হবে রোদের মধ্যে, ময়েশ্চারটা নষ্ট হবে, ময়েশ্চার নষ্ট হলে এটা শুকনো হবে, ডাস্ট হবে। এবং গাছ লাগানোর পর গাছের গোড়াটা একটু খুঁড়ে ওর মধ্যে এটা দিয়ে জল দিতে হবে, তাহলে যখনই গাছটা শিকড় মিলবে, তখনই গাছের শিকড় যখনই এর সংস্পর্শে আসবে তখনই গাছটা খুব তাড়াতাড়ি বড় হবে এবং গাছটা ভালো একটা খাবার পাবে, খুব একটা প্রোটিন পাবে। তো এভাবেই তৈরি করতে হবে।
করবে, গাছ তাড়াতাড়ি ফলন দেবে, ফুল আসবে, গাছ তাড়াতাড়ি বড় হবে, কোনো রোগও আসবে না। তো আজকের মতো এখানেই শেষ করলাম। বাই বাই, টাটা। আবার অন্যদিন একটা ব্লগ নিয়ে আসবো।